হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ ছোলার ডাল ও এক কাপ সুজি দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য হাফ কাপ পরিমাণে ছোলার ডাল আমি পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। এরপর ডালটাকে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর এই পুরো ছোলার ডালটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো ডালটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এতে কিছুটা জল ও একটু দই দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো সেজন্য পুরো ডালটাই আগে এই জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ছোলার ডালটা পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো মতো ভিজে যায়। তো দেখুন, ডালটা নেওয়ার পর এখানে আমি দু টেবিল চামচ পরিমাণে টক দই নিয়ে নিচ্ছি। এটা আমি বাড়িতে থাকা ফ্রেশ টক দই নিয়েছি। এই সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং এই সাথে আমি হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। এর অর্ধেকটা পরিমাণে জল এখানে দিয়ে দেব। বাকি অর্ধেকটা আমি পরে মিক্সিং জারটা ধুয়ে মিশিয়ে নেব। তো প্রথমে অর্ধেকটা পরিমাণে জল দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি দু টুকরো আদা। এরপর মিক্সির জারটা খুব ভালো করে ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিহি করে পেস্ট করে নেব। তো দেখুন, এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর এই ছোলার ডালের পেস্টটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো ডালের পেস্টটা নিয়ে নিলাম। এরপর ওই হাফ কাপের যে অর্ধেকটা পরিমাণে জল আমি রেখে দিয়েছিলাম সেই জলটা দিয়ে মিক্সিং জারটা খুব ভালো করে ধুয়ে নিলাম এবং জলটা এখানে মিশিয়ে দিলাম। এরপর এটাকে দিয়ে একটু চামচ করে মিশিয়ে নিচ্ছি জলটা। তো দেখুন, জলটা দিয়ে খুব ভালো করে ডাল বাটাটাকে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে সুজি। হাফ কাপ ছোলার ডাল নিয়েছি, ওই সাথে এক কাপ পরিমাণে সুজি নিয়েছি। সুজিটাকে দিয়ে এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি আজকে একটা ভীষণই হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এরপর আমি আবারও হাফ কাপ পরিমাণে জল এখানে দিয়ে দিলাম। যেহেতু সুজি নিয়েছি এক কাপ, সুজিটা অনেকটাই জল টেনে নেবে, সেজন্য প্রথমে আমি হাফ কাপ দিয়েছিলাম, পরে আবারও হাফ কাপ দিলাম। তো এখানে এক কাপ জলের ব্যবহার করেছি এখনও পর্যন্ত আমি। তো পুরো জলটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এখানে দু চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। গোটা জিরেটাকে দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নেব। জিরেটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, সেগুলো এর মধ্যে নিয়ে ভেজে নেব। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি, একটা ক্যাপসিকামের অর্ধেকটা ক্যাপসিকাম ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ওই সাথে খুবই ছোট একটা গাজরকে গ্রেট করে নিয়েছি। তো এরপর আমি প্রথমে এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব, তারপর ক্যাপসিকামটা এখানে দিয়ে দেব।
তো এইভাবে সবজি দিয়ে যদি এই রেসিপিটা করা হয় তাহলে টেস্টটা ভীষণই ভালো হয়। তো এরকম হেলদি রেসিপি বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো পেঁয়াজটাকে এক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এখানে ক্যাপসিকাম কুচোনোটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচোনোটা দিয়েও একটু এখানে এক দেড় মিনিটের মতো এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলোকে ঢাকা দিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই, এমনিতেই এগুলো ভাজতে ভাজতে হালকা সেদ্ধ হয়ে যাবে। তো এরপর আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি, ওই সাথে হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়েছি এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণে এখানে হলুদের গুঁড়ো দিয়েছি। মশলাগুলো দেওয়ার পরেও এটাকে আবারও এক মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। তো মশলাগুলো দিয়ে ভাজার পর এখানে সব শেষে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা যেহেতু গ্রেট করা আছে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে এবং ভাজা হয়ে যাবে, সেজন্য গাজরটা সব শেষে দিয়েছি। গাজরটা দেওয়ার পরও এটার সাথে মিশিয়ে নেব এবং একটু ভেজে নেব। তো দেখুন এগুলো অনেকটাই ভেজে ঝরঝরে মতো হয়ে গেছে এবং হালকা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এগুলো খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, যেহেতু এটাকে আমি আবারও রান্না করব। তো দেখুন এই জন্য এটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এটা এখন একদমই রেডি। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে আমি সুজি ও ছোলার ডালের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এখন দশ মিনিট হয়ে গেছে এবং সুজিটা দেখুন অনেকটাই জল টেনে নিয়েছে। এরপর এটাকে চামচ করে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এটাকে এবার মিশিয়ে নিয়েছি। এরপর আমি ওই সবজিটা ঠান্ডা হয়ে গেছে, এরপর সমস্ত সবজিগুলোকে এখানে মিশিয়ে নিচ্ছি। পুরো সবজিটাই এখানে দিয়ে দেব। তো সবজিটা দেওয়া হয়ে গেলে এখানে আমি সুজি ও ডালের মিশ্রণটার সাথে লবণ ব্যবহার করিনি, তো এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর সাথে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে কুচনো ধনে পাতা। এখানে আমি আর বিশেষ কোনো মশলার ব্যবহার করব না, এগুলো দিয়ে এটা ভীষণই টেস্টি হবে। তবে পরে একটু আমি এখানে হিঙের ব্যবহার করে নেব। হিং দিলে আমাদের শরীরে গ্যাস অম্বলের সমস্যা কম হয়, সেজন্য একটু হিং দিলে এর টেস্টটাও ভালো হয়। তো দেখুন প্রথমে সবজিগুলো দিয়ে খুব ভালো করে আগে এটাকে মিশিয়ে নেব। তবে আপনারা চাইলে এখানে চাট মশলা বা গরম মশলার ব্যবহারও করতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই টেস্টি হবে। তো দেখুন এটাকে সবজির সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু হিং দিয়ে দিলাম। হিংটা দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন হিংটা দেওয়ার পরও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমাদের আর জলের প্রয়োজন হবে না, মিশ্রণটা এরকম একটু বেশ ঘন রাখতে হবে, একদমই পাতলা করা চলবে না। তো দেখুন এরপর এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার পরেও খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি।
মিশ্রণটা একটু বেশ ঘন আছে, এরকম বেশ ঘন ধরনের একটা মিশ্রণ আমাদের করতে হবে। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি বেকিং সোডাটা। এদিকে আমি একটা ছোট্ট কেক টিন নিয়ে নিয়েছি, তাতে আমি খানিকটা তেল মাখিয়ে নিচ্ছি। আমি এই একই উপকরণ দিয়ে এই দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা রেসিপি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরপরে আবারও একটা দেখিয়ে দেবো। তো সেই জন্য একটা ছোট্ট কেক টিন নিয়েছি। এই মিশ্রণটা থেকে অর্ধেকটা পরিমাণে মিশ্রণ আমি এখানে দিয়ে দেবো, বাকি অর্ধেকটা দিয়ে অন্য একটা রেসিপি আপনাদের সাথে ট্রাই করব। তো দেখুন, এরপর আমি এখানে প্রায় অর্ধেকের একটু কম পরিমাণে মিশ্রণ এখানে দিয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে চামচে করে ছড়িয়ে নিচ্ছি। তো একদমই কম তেলে এই রেসিপিটা তৈরি করেছি বন্ধুরা। এটা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর এটাকে দিয়ে খুব ভালো করে সেট করে নিয়েছি। এদিকে আমি একটা পাত্রে এক গ্লাস গরম জল দিয়ে জলটা গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। জলটা এখন খুব ভালো মতো ফুটে গেছে। এরপর এটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে প্রায় সাত থেকে আট মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এটা এখন আট মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এটা এখন খুব ভালো মতো স্টিম হয়ে গেছে এবং খুব ভালো মতো ফুলেও গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এটা এখন ঠান্ডা হতে থাক। এদিকে আমি আবার একটা রেসিপি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে এটা হয়ে যাবে। তো ওই জন্য একটা গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে হাফ চা চামচ পরিমাণে একটু তেল বুলিয়ে নিয়েছি। তেলটা মাখানোর পর এখান থেকে দু চামচ করে ব্যাটার নেব, তারপর এই তাওয়াতে দিয়ে দেবো। তো বন্ধুরা, এটা দিয়ে আমি আর একটা প্যানকেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এইভাবে আপনারা ছোটো ছোটো প্যানকেকের মতো করে এগুলোকে রেডি করে নিতে পারেন। এটাও খুবই কম তেলে রেডি হয়ে যাবে, খুব বেশি তেলের প্রয়োজন হবে না। তো দেখুন, এখানে এইভাবে এটাকে রেডি করে নিচ্ছি। এটাকে আপনারা আবার একটা অন্যভাবে করতে পারেন। বাড়িতে যদি আপ্পে প্যান থাকে, আপ্পে প্যানের মধ্যেও খুব কম তেল দিয়ে এইভাবে ছোটো ছোটো করে দিয়ে আপনারা এটাকে রেডি করে নিতে পারেন। তো আমি এখানে এইভাবে ছোটো ছোটো কয়েকটা প্যানকেক তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এরপর আমি দু চামচ করে একটু করে ব্যাটার দিয়ে ছোটো ছোটো প্যানকেকের মতো করে এগুলোকে একটু ছড়িয়ে নিচ্ছি। তারপর হাতার সাহায্যে এগুলোকে একটু খুব ভালো করে গোল গোল করে নিচ্ছি। তো এইভাবে এটাকে একটু গোল গোল করে নেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য একটু রেখে দেবো, যাতে সবজিগুলো ভালো মতো রান্না হয়ে যায় এবং নিচের দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে যায়। তো নিচের দিকটা এখন খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এরপর উপর থেকে আমি একটু সাদা তিল ছড়িয়ে দিলাম। তিল দিলে টেস্টটা ভীষণই ভালো হবে এবং তিল আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। এবং উপর থেকে অল্প করে আবারও তেল দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। তো দেখুন, নিচের দিকটা খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিচ্ছি। নিচের দিকটাও সেম একইভাবে একটু ঢাকা দিয়ে এক মিনিটের জন্য ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে এইভাবে এক থেকে দেড় মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে করে নিলে খুব চটজলদি এগুলো রেডি হয়ে যাবে। তবে আমি সব মিলিয়ে এগুলোকে তিন মিনিট পর্যন্ত ভেজেছি। তিন মিনিটের মধ্যেই খুব ভালো মতো এগুলো রেডি হয়ে গেছে। তো দেখুন, এদিকটা আমি আবারও উল্টে দিলাম। তো এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি দ্বিতীয় ব্যাচের যে প্যানকেকগুলো সেগুলোকে রেডি করে নেব, তারপর এগুলোকে সার্ভ করে দেবো। তো এইভাবে আমি আবারও তিনটা প্যানকেক তৈরি করে নিয়েছিলাম। তো এদিকে আমি যে ছোলার ডাল ও সুজির মিশ্রণটা এখানে কেক টিনের মধ্যে দিয়ে এটাকে স্টিম করে রেখেছিলাম, সেটা এখন ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপর হাতে করে সাইডগুলো একটু ছাড়িয়ে নিলাম, তারপর একটা ছুরির সাহায্যে এভাবে সাইডগুলো একটু কেটে নিচ্ছি। তো এটা দেখুন খুব ভালো মতো স্টিম হয়ে গেছে, খুব সহজেই এটা উঠে আসবে। তো এরপর একটা চপিং বোর্ডের উপর এটাকে নিয়ে নিলাম। তো দেখুন এটা খুব ভালো মতো উঠে এসেছে এবং ভীষণই সফট মতো এটা রেডি হয়েছে। এরপর এটাকে সোজা করে নিলাম। তো দেখুন এটা দেখেই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি এবং কতটা জালিদার মতো রেডি হয়েছে। তো বন্ধুরা ভীষণই টেস্টি সবজিতে ভরা একটা রেসিপি। এই রেসিপিটা বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। এরপর ছুরির সাহায্যে এটাকে একটু এভাবে মাঝে মাঝে কেটে নিয়ে চার পিস করে কেটে নিচ্ছি। তো দেখুন এইভাবে এটাকে কেটে নিলাম। আপনারা চাইলে এটাকে চৌকো চৌকো ছোটো ছোটো করেও কেটে নিতে পারেন। তো দেখুন এরপর এগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা জালিদার মতো রেডি হয়েছে। তো এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। তো এটাকে আপনারা যে কোনো চাটনি, টমেটোর চাটনি বা ধনেপাতার চাটনি বা বাদামের চাটনি সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, ভীষণই টেস্টি হয়। এবং এই ধরনের রেসিপি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। তো দেখুন এরপর আমি একটা প্লেটে করে এগুলোকে নিয়ে নিয়েছি। এরপর একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। ভীষণই নরম এবং ভীষণই জালিদার মতো এগুলো রেডি হয়েছিল এবং সবজিতে ভরা ভীষণই হেলদি একটা রেসিপি। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এখানে আবার যে আমি প্যানকেকগুলো তৈরি করেছিলাম সেগুলো এখনও ফ্রাই করে নিয়েছি। এরপর এগুলোকেও একটা প্লেটে নিয়ে সার্ভ করে দিয়েছি। তো এখান থেকে একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এগুলো উপর থেকে ভীষণই মুচমুচে মতো রেডি হয়েছিল এবং ভিতরটা ভীষণই নরম। তো বন্ধুরা আজকের এই দুটো রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন এরপর এটাকেও দেখিয়ে দিলাম কেটে, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা আজকের এই রেসিপিগুলো দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবেন নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।